আস্ত ট্রেন চলে গেল সমুদ্রের নিচে। পৃথিবীতে এমন হাজার হাজার দুর্ঘটনা ঘটে, তবে সবচাইতে রেল দুর্ঘটনা ঘটে ইন্ডিয়াতে, ভারতে। হাজার হাজার যাত্রী প্রাণ হারান। তবে সবচাইতে ভয়ঙ্কর রেল দুর্ঘটনা কোন দেশে ঘটেছিল, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সবচাইতে ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটেছিলেন শ্রীলঙ্কায়। আজ আমি সেই আলোচনাটাই করব। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রেল দুর্ঘটনা সম্পর্কে বলবো। সেই ট্রেন দুর্ঘটনায় প্রায় 1700 জন প্রাণ হারিয়েছেন। 2004 সালের 26শে ডিসেম্বর ভারত মহাসাগরে যে সুনামি আঘাত হানে, তা গোটা বিশ্বকে স্তম্ভিত করে দিয়েছিল। ওই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় শ্রীলঙ্কার এমন এক দৃশ্য তৈরি করে, যা মানুষের মনে বহু শতাব্দী ধরে থাকবে। সুনামির বিশাল ঢেউ শ্রীলঙ্কার উপকূলীয় অঞ্চলকে ধ্বংস করে দেয়। ওই সময় একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। The Queen of the Sea নামের যাত্রীবাহী সেই ট্রেন দুর্ঘটনার কবলে পড়ে যায়। ওশান কুইন এক্সপ্রেস নামে পরিচিত ছিল সেই ট্রেনটি। ওই ট্রেনে থাকা প্রায় 1700 যাত্রী প্রাণ হারান। সুনামির বিশাল ঢেউ এতটাই শক্তিশালী ছিল যে পুরো ট্রেনটি সাগরে ভেসে যায়। তেলওয়াটার কাছে পেরালিয়া অবস্থিত দক্ষিণ পশ্চিম উপকূল রেল লাইন দুর্ঘটনা ঘটে। ট্রেনের আটটি বগি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। তেলওয়াটা সম্প্রদায়ের লক্ষাধিক মানুষ সুনামির প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাদের বাড়িঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। পেরালিয়া গ্রামের কাছে এসে একসময় ট্রেনটি সিগন্যাল থেমে যায়। সঙ্গে সঙ্গে 60 ফুট উঁচু হয়ে আসা সুনামির ঢেউ ঢুকে পড়ে ট্রেনের ভিতরে। তারপর ট্রেনটিকে রেল লাইন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল সাগরের মাঝে। ওই দুর্ঘটনার ফলে 1700 জন প্রাণ হারান বলে অনুমান করা হয়েছিল। প্রায় 700-800 জন ছাড়া বাকিদের লাশও খুঁজে পাওয়া যায়নি। কত বড় ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল সেই সময়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।